আচ্ছা হিসু বৌদি, পনেরো আগস্ট যে আপনার বাবা মারা গিয়েছিল সেদিন কেমন গুলাগুলি হয়েছিল?
সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
ওমা, তাহলে উনি মরল কিভাবে?
আপনারা দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে।
এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদেরকে কি করা উচিত মনে করেন আপনি?
তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি আমাদের হিসু আপার ইন্টারভিউ নিতে। আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু মোটু, আর আমি তো সবার কাছে ভাইরাল, আমি পাতলু। তো আমরা ইন্টারভিউ শুরু করার পূর্বে আমাদের সকলের ঘৃণার পাত্রী হিসু আপা থেকে আমরা একটা গান দিয়ে শুরু করব আজকের ইন্টারভিউ।
আয় মেরে জান প্যারে দমান, আঁখোঁ কি তারা আসমান কি চাঁদ, মেরে জান পাকিস্তান।
ওয়াও, খুব সুন্দর হয়েছে আপা। আচ্ছা মোটু, এবার তুমি তাহলে তোমার প্রশ্নগুলো করো।
তার আগে হিসু আপা আপনি বলেন, যা বলিব সত্য বলিব।
আমি যাহা বলিব সত্যি বলিব, মিথ্যা ছাড়া সত্যি একটাও বলিব না।
আচ্ছা হিসু আপা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি বাংলাদেশের মানুষকে কি দিয়েছেন?
সকলের হাতে মোবাইল ফোন আছে না? আপনাদের হাতে মোবাইল? সবার হাতে হাতে মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ ক্ষমতায় এসে এই মোবাইল ফোন আপনাদের হাতে।
আচ্ছা হিসু বৌদি, বিএনপি সম্পর্কে আপনার মতামত কি?
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
আচ্ছা হিসু আপা, আমরা শুনলাম আপনার ছেলের বউ নাকি খ্রিস্টান, এটা কি সত্যি?
আমার ছেলের বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান। খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব, এটাও তাদের জানা উচিত। অবশ্য ইহুদি আছে, আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলের বউর কথা বলে ফেলেছে।
আচ্ছা হিসু বৌদি, পনেরো আগস্ট যে আপনার বাবা মারা গিয়েছিল সেদিন কেমন গুলাগুলি হয়েছিল?
সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
ওমা, তাহলে উনি মরল কিভাবে?
আপনারা দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে।
এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদেরকে কি করা উচিত মনে করেন আপনি?
তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আর কি কি জিনিস দিয়েছে আওয়ামী লীগ?
বেসরকারি খাতে কত টেলিভিশন এখানেই দেখা যাচ্ছে। কে দিয়েছে এটা? আওয়ামী লীগ সরকার। আমরা দিয়েছি, আমরা বিদ্যুৎ দিয়েছি, আমরা টেলিভিশন দিয়েছি।
বর্তমানে যারা বাংলাদেশের সরকার হয়েছে, ডাক্তার ইউনূস, নাহিদ ও আসিফ মাহমুদ সম্পর্কে আপনার মতামত কি?
এ তারাই হবে এদেশের ভবিষ্যৎ, তারাই এই দেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আরো উন্নত করবে।
হিসু বৌদি, আমরা তাহলে এবার আজকে টক শো এখানেই শেষ করব। তার আগে আমরা আমাদের হিসু বৌদি থেকে একটা গান শুনব।
আমি যাবার আগে বলে যাই, রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এই যে স্বৈরাচার আপা, ইন্ডিয়াতে আপনার দিনকাল কেমন কাটছে?
সকালে উঠেই আগে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করি, তারপরে এক কাপ চা নিজে বানাই। নিজে আমার চাটা আমি সকালের চাটা নিজে বানিয়েই খাই। চা বানাই, কফি বানাই, যা বানাই নিজে বানাই। আমি আমার ছোটো বোন থাকলে আমার ছোটো বোন আর আমি দুইজন, যে আগে ওঠে সে বানায়। এখন পুতুল আছে, আমার মেয়ে আছে, যে ঘুম থেকে আগে ওঠে সেই বানায়, আমরা নিজে করে খাই।